আজকে আপনারা ষোলো বছর লড়াই করে টিকে আছে আমাদের ধৈর্য আছে একটি কারণে খালেদা জিয়া সে পুলিশের অত্যাচার সহ্য করেও সেদিন সে আপসিক নেতৃত্ব প্রতিষ্ঠা করেছে আর হাসিনা এসবের কাছে মাথা রাত করে তার কাছে আত্মসমর্পণ করে সেদিন আমাদের মনোবর অনেক রোজার দিনে ইমান আমাদের অনেক বিমানের জোর এত শক্ত আমাদের একটি কারণ শহীদ জিয়া খালেদা জিয়া তারেক রহমানের নির্দেশিত আন্দোলনকে সফল একাত্তর প্রজন্ম নাটবা কিছুই নেই নির্বাচন হবে এদিক সেদিক করা যাবে করতে পারে কারণ ম্যানে বাবা আমার যে শক্তি ইনশাল আল্লাহ দিয়েছে এরা ঢাকা কলেজে যখন বিপি ছিল তখন আমরা তো আন্দোলনের শক্তি

আমরা তখন অনেকে বলতে একটা দোকান দোকান মানে কিন্তু এই থেকে শুরু হয়েছে আন্দোলনের বর তার নেতৃত্ব দিয়েছেন তারেক তারা অসুস্থ করে যারা আজকে তার এই গ্রহণকে দায়িত্ব অর্পণ করেছে তার এই গ্রহণ করে অক্ষরে সে দায়িত্ব পালন করেছে বিধায় আজকে যারা বড় বড় কথা বলেন আজকে কি সেকেন্ড রিপাবলিক বলেন আজকে গণ পরিষদের নির্বাচনের কথা বলেন আজকে কমিশনের ইউনিয়ন পরিষদের মেম্বারের ভোটের কথা বলেন তাদেরকে শুধু স্মরণ করে দিতে চায় বাংলাদেশের বিএনপিকে আন্ডার এস্টিমেট করার সময় বিএনপি বিএনপি আল্লাহ রহমতের আল্লাহর অনেক অপরিসীম দোয় আছে শহীদ জিয়ার জন্য তাই তো আল্লাহর কি রহমত কবর কবর উঠেব কবর গাব তুলে নিয়ে যাবে আল্লাহর কি রহমত জিয়া উদ্যানকে পরিবর্তন করে চন্দ্রা লাগিয়ে দিছে কালকে আল্লাহর কি রহমত দিবে আল্লাহ জিয়া উদ্যান সব আল্লাহর কি আর আল্লাহ আমাদের অগাধ বিশ্বাস

পাচার করে বাংলাদেশকে মেধা শূন্য করে বাংলাদেশকে সে ভারতের কিছু কুচকি মহলের চক্রান্তে বাংলাদেশকে মেদা বিল করে এই হিন্দুস্তানের লোককে চাকরিতে বল করার যে পরিকল্পনা হাসিনা ছিল আল্লাহ পাক ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন তারে প্রমাণের সমর্থন আল্লাহ পাক হাসিনাকে বিদায় করে দিয়েছে এখন আল্লাহ রহমত ইনসল্লা এর মেঘা তালিকা লোকে বাংলাদেশে চায় আমি করতে চাই আমার আবেগ বিবেক একজন ছাত্র হিসাবে স্বাধীনতার যোদ্ধা হিসাবে আমার কষ্ট লাগছে কালকে একজন আমেরিকান গোয়েন্দা সংস্থার প্রধান একটা মিটিং এসে এক পরিকল্পিত সন্ধ্যা দিকে প্রশ্নের উত্তরে আমি আজকে উল্টা প্রশ্ন করতে চাই যখন আপনি হিন্দুস্তান ভারতে তখন নাগপুরে আগুন কেন নাগপুরে আগুন তিনশো বছর আগে অরঙ্গ কি করেছে সম্রাট কি করেছে তিনশো বছর মুসলিম শাসন হয়েছে

কাছে আমাদের অনুরোধ থাকবে ট্রেনিং সমালোচনা হবে আলোচনা হবে এটাকে আপনার মনোবল হারাবেন কারণ কার্যক্রম স্পষ্ট করে দিয়েছে আপনারা হারলে বাংলাদেশ আপনারা হারলে জাতীয়তাবাদী শক্তি যারা হাজারো মামলার আসামি যারা আয়না করে জীবন কাটে আসছে কোন মধ্যে বেঁচে আসছে তারা ইলিয়াস আলীর মতো মতো লোকে আপনা এখন আমরা মানুষ তাকে জীবিত খুঁজে পাইনি তারা কষ্ট পাবে যদি আপনারা নিরাশ নিরাশ হওয়ার পরিকল্পনা আপনাদের আশেপাশে কিছু লোক করছে এবং সতর্ক করে দেন না পাই একটা তো প্রমাণ করতে পারতেন হাসিনা পরিবার একটা লোককে গ্রেফতার করে আশ্বস্ত করতে পারেন আমাদের বিশ্বাস আনতে পারতেন একটা লোককে গ্রেফতার করতে পারলেন না যে হারুন মেহেদি বিপ্লব আমার অফিস ভেঙে আমার শহীদ চেয়ার আদর্শের অফিস ভেঙে তস তস করে দিয়েছে তাদের একটা লোককে কেন গ্রেফতার কিছু একটা নিয়ে তো সকল কিছু উঠতেও আপনাকে সমর্থন আপনাকে সমর্থন দিয়ে যাব আমাদের প্রত্যেক কালকে স্পষ্ট ইফতার মাভুরি বলে দিয়েছে দলকে কে শক্তিশালী করুন সময় আসবে ইনশাআল্লাহ জনগণের ভোটে বিএনপি সরকার গঠন করবে এই বিশ্বাস আমাদের আছে এই কারণে আমার গানে বামে সামনে বিএনপির নিবৃত কর্মীরা কোনদিনও ছাড়িয়তে পায় না জেনে যারা সুইদ্য মাথায় রেগেছে খালেদা জিয়ার আপুসের নেতৃত্বকে মাথা রেখেছে এবং তারেক রহমানের দশ হাজার কিলোমিটার দূর থেকে তার নির্দেশ মেনে অক্ষরে অক্ষরে রাস্তায় আন্দোলন করে ছাত্র সমাজকে সমর্থন দিয়ে আজকের এই সফলতা এনেছে সেই সফলতা অর্জিত হবে তখনই যখনই আপনি একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন অমুক তারিখে অটট্রান সময় আপনার নির্বাচন হবে তাহলে আমাদের এই আত্মতা আমাদের আন্দোলন আমাদের এই জেল আমাদের ঘর আমরা ঢাকার স্বার্থ